সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের পছন্দের অনুষ্ঠান এভাবে ভালো কাজ করা যায় ৯১তম পর্ব। আজকে ৯১তম পর্ব করার জন্য আমরা একটা রাস্তায় দাঁড়িয়েছি। আমরা বরাবরই রাস্তায় যে কাজগুলো করে থাকি, আমরা ৫০ জনের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করি। আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। আমরা রাস্তায় যারা চলাফেরা করছে অতি সাধারণ সুবিধাবঞ্চিত, তাদের মাঝে আজকে আমরা ইফতার বিতরণ করব ইনশাল্লাহ। আজকের ইফতার বিতরণের স্পন্সর করেছেন একজন আমেরিকা প্রবাসী, তার তিন সন্তান মোহাম্মদ ফারহান, ফায়াজ ও ফাবিহা। তাদের পক্ষ থেকে আজকে আমরা ৫০ জনকে ইফতার বিতরণ করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নিক, তার তিন সন্তানকে কবুল করে নিক, তার পিতামাতার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সবাইকে কবুল করে নিক। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব।
এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়। এভাবেও ভালো কাজ করা যায়। এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়। এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়। এভাবেও ভালো কাজ করা যায়। এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়। এভাবেও ভালো কাজ করা যায়। অহেতুক সময়টা নষ্ট না করে জানি দিনের কিছু কথা, তার মাঝে হয়ে যাক কিছু কাজ, ভালো কাজ, যার মাঝে আছে মানবতা। অহেতুক সময়টা নষ্ট না করে জানি দিনের কিছু কথা, তার মাঝে হয়ে যাক কিছু কাজ, ভালো কাজ, যার মাঝে আছে মানবতা। এভাবেও আমলের খাতাটাকে নেক আমল দিয়ে ভরা যায়, ভরা যায়। এভাবেও ভালো কাজ করা যায়। এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়। এভাবেও ভালো কাজ করা যায়। হাজার কাজের মাঝে একটিও যদি আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, আমরা থাকব না চিরকাল এই ভবে, ভালো কাজ চিরদিন রয়ে যায়। হাজার কাজের মাঝে একটিও যদি আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, আমরা থাকব না চিরকালে ভবে, ভালো কাজ চিরদিন রয়ে যায়। প্রভুর ভালোবাসার চাদরটাকে এভাবে ও ধরা যায়, ধরা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়, এভাবেও ভালো কাজে লড়া যায়, লড়া যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও ভালো কাজ করা যায়, করা যায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় ৯১তম পর্ব। আজকের ৯১তম পর্ব স্পন্সর করেছিলেন একজন আমেরিকা প্রবাসী, তার তিন সন্তান মোহাম্মদ ফারহান, ফায়াজ ও ফাবিয়া। তাদের সৌজন্যে আজকে আমরা ৫০ জন সুবিধাবঞ্চিত মানুষদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছি। আমরা সকলে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে যেন উত্তম প্রতিদান দান করেন। দর্শক, আপনারা যারা এই সকল ভালো কাজে স্পন্সর করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। আজকের ইফতার বিতরণীতে সহযোগিতায় ছিলেন মোহাম্মদ আল আমিন এবং আমাদের ভ্যান চালক চাচা এবং ক্যামেরায় ছিলেন সজন খান। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি রকি হুসাইন, সবাইকে আসসালামু আলাইকুম।